নবদ্বীপ ধাম স্টেশন অমৃত ভারতে রূপান্তরিত হওয়ার কাজ এক বছরের মধ্যে শেষ হবে বললেন ডিআরএম পূর্ব রেলের ব্যান্ডেল কাটুয়া রেল শাখার অন্যতম নবদ্বীপ ধাম স্টেশন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রেলওয়ে স্টেশনগুলি সুবিধা এবং উন্নয়নের জন্য অমৃত ভারত স্টেশনের প্রকল্প চালু করেছেন এর জন্য কেন্দ্রীয় মন্ত্রক একচল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে প্রধানমন্ত্রীর পরিকল্পনায় ভারতীয় রেলওয়ে স্টেশনগুলোকে সিটি সেন্টারের মতো করেই গড়ে তোলা হবে এখানে রূপ প্লাজা শপিং জন ফুড কোর্ট এবং ছোটদের খেলার জায়গার মতো নানা ধরনের জিনিস গড়ে তোলা হবে এই প্রকল্পের মধ্যে রয়েছে শ্রী ভূমি নবদ্বীপ ধাম স্টেশন এই নবদ্বীপ ধাম স্টেশন অমৃত ভারতে রূপান্তরিত হওয়ার কাজ চলছে জোর কদমে এদিন বিকেলে নবদ্বীপ ধাম স্টেশনে অমৃত ভারতের কাজ দেখতে হাওড়া থেকে ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার সঞ্জীব কুমার নিজস্ব সেলুন কারে করে ছুটে এলেন বিকেল তিনটে নাগাদ ডিআরএম সঞ্জীব কুমার নবদ্বীপে এসেই রেলের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে স্টেশন চত্বর এবং স্টেশনের বাইরে ঘুরে দেখলেন এবং নবদ্বীপ ধাম স্টেশনের অমৃত ভারতের মানচিত্র আধিকারিকদের কাছ থেকে তিনি দেখলেন এরপর তিনি পরামর্শ দিলেন দ্রুততার সাথে কাজ চালু করার জন্য এরপরই দেখা যায় দ্রুতদার সাথে শুরু হয়ে গেল নবদ্বীপে অমৃত ভারত স্টেশন প্রকল্পের কাজ তবে এ বিষয়ে ডিআরএম সঞ্জীব কুমার সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিষ্কার বলে দিলেন আগামী এক বছর মার্চের মধ্যে শেষ হয়ে যাবে এই অমৃত ভারত স্টেশন প্রকল্পের কাজ স্টেশনের নিচে অস্থায়ী দোকান থাকার বিষয়ে তিনি বলেন কাজ দ্রুত গতিতে শুরু হচ্ছে এবং তাদেরকে সরে যেতেই হবে এবং অস্থায়ী ব্যবসায়ীরা বোঝেন উন্নতির জন্য সরে যাবে इतना धीमी काम ये के क्यों? मतलब क्यों म, बीच में कोई रुकावट आई थी कुछ देखिए इसका जो डिज़ाइन वगैरह आपको होता है उसमें थोड़ा तो समय लगता है कंसल्टेंट का है तो उसमें थोड़ा सा चेंजेज बीच बीच में लाया गया कि नहीं ऐसा अच्छा लगे तो उसे कंसल्ट भी किया गया हमने उन्होंने इनफैक्ट रेलवे के वेबसाइट पे या ये सी पे अकाउंट में भी डाला था कि, कि किसी को अगर तो लोकल एलिमेंट यहाँ पर डालना है तो बताया इसलिए वो बता रहे जो है यहाँ पर जो बिल्डिंग के सामने आएगा वो थोड़ा सा डिसीजन में थोड़ा सा लेट किया फाइनल है काम आप देख ही रहे छोड़ दिया गया ओपन ऑफिस यहाँ बनेगा आगे को होगा थोड़ा तो सा इनको उसमें रोड वाइडनिंग काम चल रहा है वो आप देख रहे हैं तो उसमें एक मंदिर आ रहा है तो अगर आप लो भी लोग भी थोड़ा सा लोगों को ये करें कि वो मंदिर को शिफ्ट कर लें जहाँ मंदिर हो वहाँ पे माता का मंद मूर्ति को शिफ्ट कर लें तो रोड आगे चौड़ा हो जाएगा स्ट्रीट हॉकर तो जो है रेल की जगह पे हाँ वो हट जाए जब जब, जब यहाँ पे रोड वाइडनिंग और ये सब जब आगे काम होगा तो उन लोग भी हटा दिया जाए अभी हम हटा दें फिर वहाँ पे कुछ भी काम नहीं हो रोड वाइडनिंग नहीं, नहीं हुआ है ट्रैफिक नहीं चल रहा है तो फिर वो आके बैठ ही जाए तो जब काम होगा तो उन लोग को हटा दिया जाए और वो लोग भी समझदार है हट जाएंगे ठीक है नवोद्दीप थे समीर दे रिपोर्ट रुपोसी बांगला मीडिया